হ্যাঁ, সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে তোমাদের সামনে এবার নিয়ে আসছি নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বরের অঙ্ক। দেখতে থাকো, প্রদত্ত চিত্রের আলোকে ক এসি এর পরিমাণ কত, খ tan A plus tan C এর মান নির্ণয় করো এবং গ হচ্ছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আর এ হচ্ছে চিত্রটি, এ বি সি একটি ত্রিভুজ যার লম্ব হচ্ছে ওয়ান আর ভূমি হচ্ছে রুট থ্রি, আর সি কোণের মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, আরেকটা দেওয়া আছে এ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। এই চিত্রর মাধ্যমে অঙ্ক কষতে হবে। দেখতে থাকো, প্রথমে ক নম্বরের অঙ্ক দেখতে থাকো। সমাধান দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। অতএব পিথাগোরাসের উপপাদ্য যে সূত্রটি রয়েছে সেই সূত্র অনুসারে লেখা যায় অতিভুজের উপর স্কোয়ার, অর্থাৎ A C square equal to A B square plus B C square. এই হচ্ছে সূত্র। সূত্রের পরে দেখো এখন আমি কি করব, বা কমা এসি স্কোয়ার ঠিক থাকলো ইকুয়াল টু এ বির মান হচ্ছে ওয়ান বসিয়ে দেওয়া হলো ওয়ান স্কোয়ার প্লাস আর বিসি এর মান হচ্ছে রুট থ্রি এর হোল স্কোয়ার মান বসিয়ে। এখন এটাকে ক্যালকুলেশন করলে কী দাঁড়ায়, বাম সাইডে যা ছিল তাই ওয়ান স্কোয়ার করলে ওয়ান প্লাস স্কোয়ার রুট কাট কেটে গিয়ে থাকে থ্রি। এখন কি আসে, বা comma A C square equal to থ্রির লাগে প্লাস ওয়ান যোগ করলে ফোর হয়। এখন দেখো কি করছি, এসি এর whole square equal to two রে যদি হোল স্কোয়ার করে রাখা যায় তাহলে ফোর ঠিক থাকে। আর সমাধানের নিয়মে উভয় পক্ষে একই জিনিস থাকলে বাদ যায়, তো উভয় পক্ষ থেকে স্কোয়ার স্কোয়ার বাদ গেলে থাকে, অতএব S C equal to two. এটাই হচ্ছে অ্যান্সার। কয়ের অ্যান্সার কিন্তু পেয়ে গেলাম। আশা করছি বুঝতে পেরেছো। এই একই স্লাইডে খ নাম্বারের অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। খ হচ্ছে প্রদত্ত রাশি tan A plus tan C, এটা নেওয়া হলো। এখন এখানে দেখো এক্সপ্লেন করতেছি ট্যান এ, অর্থাৎ যখন আমি এ ধরবো তখন থেটা কোণের বিপরীত বাহু লম্ব হয়ে যায়, তাহলে বিসি এক্ষেত্রে লম্ব হবে, তাহলে ট্যানের মান বিসি বাই এবি, এবি হচ্ছে ভূমি হয়ে যাবে, তাহলে বিসি বাই এবি ট্যানের সূত্র লেখা হলো চিত্র অনুসারে। প্লাস আবার প্লাস ট্যান সি দেওয়া আছে। এই ট্যান সি সি যখন থেটা হবে তখন কিন্তু এবি হচ্ছে লম্ব আর ভূমি বিসি, তাহলে এবি বাই বিসি। তো এবির মান হচ্ছে কি, এবির মান এবি লেখা যাবে, এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, এই অনুসারে কিন্তু লেখা হলো। এরপর দেখো এর মান বসিয়ে দেওয়া হয়েছে, বিসির মান কত রুট থ্রি, আর এবি হচ্ছে ওয়ান বসিয়ে দেওয়া হলো, প্লাস এবির মান আবার ওয়ান, বিসির মান হচ্ছে রুট থ্রি। এখন পরবর্তীতে কি করবো, একটা লসাগু করছি, লসাগু রুট থ্রি, লসাগু করলে কি হয় নিয়ম অনুসারে দেখো root three into root three আসে প্লাস ওয়ান থাকে। এখানে লসাগু নিয়ম অনুসারে যা আসে তাই ইকুয়াল টু দেখা যায়। দেখো দুটো রুট থ্রি সমান লেখা যায়, একটা থ্রি প্লাস ওয়ান থাকলো আর নিচে রুট থ্রি থেকে গেল। এখন এখানে ক্যালকুলেশন করলে কি আসে, উপরে থাকে ফোর, নিচে রুট থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি এই স্লাইডটিতে দুইটি ক এবং খ অঙ্ক সমাধান করা হলো। যে যেখান থেকে দেখছো আশা করছি তোমাদের কাছে ধারাবাহিকভাবে কিন্তু এ টু জেড অঙ্ক তুলে ধরছি এই মুহূর্তে নয় দশমিক দুইয়ের। আশা করছি যে যেখান থেকে দেখছো ভালোভাবে আমার কথাগুলো শুনবে, তাহলে তোমরা অঙ্কগুলো করতে পারবে। এ টু জেড করলে কী হবে, তোমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পারবে এবং সৃজনশীল প্রশ্নের জ্ঞান বাড়বে, যার ফলে যে কোনো সৃজনশীল দেখ আর এই মডেল জাতীয় অঙ্ক থাকলেও তোমরা সেগুলো সমাধান করতে পারবে। এই কথা জানিয়ে সবাইকে আবারও এনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।